আমার সময় শেষ হয়ে এসেছে, আমি আর এক সপ্তাহের মধ্যে মারা যাব। আমি ছাড়া যে তোদের আর কেউ নেই। তোরা আমায় কথা দে, তোরা অনেক বড় হবি আর মানুষের মতো মানুষ হবি। তুমি সব কি বলছো দাদু ভাই? আমরা তোমার কিছুই হতে দেব না। তোমার কি হয়েছে, তুমি এক সপ্তাহের মধ্যে মারা যাবে, তা তুমি জানো কিভাবে? সে অনেক আগের ঘটনা দাদু ভাই। কি ঘটনা? আমাদের সবকিছু খুলে বলো। সে বছর খানেক আগের ঘটনা। আমি আর আমার বন্ধু লতিফ নদীতে মাছ ধরতাম। রোজকার মতো আমরা সেদিনেও যাই নদীতে মাছ ধরতে। বেশ কিছুদিন হয়ে গেল, আমাদের জালে তেমন ভালো মাছ ধরা পড়ছে না। গিন্নি প্রতিদিন বকাবকি করে, বাড়িতে বাজারও শেষের দিকে। যদি এভাবে চলতে থাকে তাহলে হয়তো না খেতে পেয়ে মারা যাব। ঠিকই বলেছিস বন্ধু। আমার নিজের বলতে আছে তো শুধু দুই নাতি, তাদেরকে দুই বেলা দুই মুঠো ভালো খাবার খাওয়াতেও পারি না। অনেক অল্প বয়সে ওরা ওদের বাবা মাকে হারিয়েছে। আর আমার কি পোড়া কপাল দেখ, ওদের দুবেলা দুমুঠো ভালো খাওয়াবো সেটাও পারি না। চিন্তা করিস না বন্ধু, আমরা দীর্ঘদিন ধরে এক জায়গাতে মাছ ধরি, তাই হয়তো আমাদের জালে মাছ ধরা পড়ছে না। চল আজ আমরা দূরে কোথাও গিয়ে মাছ ধরি। হ্যাঁ বন্ধু, তুই একদম ঠিক বলেছিস। তবে তাই চল, আমরা দূরে গিয়ে মাছ ধরি। বন্ধু, আমরা তো অনেক দূরে চলে এসেছি, আর এখানে জাল ফেলে দেখি কোনো মাছ পাই কিনা। হ্যাঁ বন্ধু, চল একসাথে দুজনে জাল ফেলি।
এ কি বন্ধু, জালের মধ্যে শুধু শ্যাওলা ছাড়া তো আর কোনো মাছ নেই। হ্যাঁ হ্যাঁ, আমারও জালেও তো কোনো মাছ ধরা পড়েনি, শুধু জাল ভর্তি শ্যাওলা উঠেছে। তাহলে চল বন্ধু, আমরা আরেকটু সামনে গিয়ে দেখি। আরে বন্ধু, আমরা কোথায় চলে আসলাম? এটা দেখছি সোনা রূপার নদী। সে যা হয় পরে দেখা যাবে, চলো এখানে জাল ফেলে দেখি কোনো মাছ পাই কিনা। বন্ধু দেখ, আমার জালে একটা সোনার চিংড়ি ধরা পড়েছে। হ্যাঁ বন্ধু, আমার জালেও চিংড়ি ধরা পড়েছে। বাড়িতে চলে যাই, এগুলো বাজারে অনেক দামে বিক্রি করতে পারবো।
আমাদেরকে ছেড়ে দাও, আমাদেরকে ছেড়ে দাও, আমাদের অনেক কষ্ট হচ্ছে, আমরা পানি ছাড়া বাঁচতে পারি না, আমাদের ওপরে রাখলে আমরা মারা যাব।
আরে এগুলো তো দেখছি কথা বলা চিংড়ি, এদেরকে ছেড়ে দেওয়া যাবে না। আমরা চিংড়িগুলো বাজারে অনেক বেশি দামে বিক্রি করতে পারবো।
তোমরা আমাদের মেরো না, দয়া করে আমাদের ছেড়ে দাও।
চিংড়ির আর্তনাদ শুনে সেদিন আমার বন্ধু লতিফ সোনার চিংড়িটাকে ছেড়ে দিয়েছিল, কিন্তু আমি রূপোর চিংড়িকে বাড়িতে এনে রেখে দিই। আমি সকালে চিংড়িটাকে নদীতে ছেড়ে দিয়ে আসতে চেয়েছিলাম, কিন্তু ওই রূপোর চিংড়িটা পূর্ণ পূর্ণিমার রাতে মারা যায়। তারপর থেকে আমার শরীর খারাপ হতে শুরু করে। আমি এক তান্ত্রিক কবিরাজের কাছে গিয়েছিলাম। সে বলেছে আমিও পূর্ণ পূর্ণিমার রাতে, ওই রাতেই চিংড়ির অভিশাপে মারা যাব। আর 7 দিন পর সেই পূর্ণ পূর্ণিমার রাত। তুমি চিন্তা করো না দাদু ভাই, আমরা কোনো না কোনো উপায় ঠিকই বের করব আর তোমাকে বাঁচিয়ে নেব। তুমি আমাদের এই কবিরাজের ঠিকানা দাও। পাশের গ্রামে একটি ঘন জঙ্গল আছে। জঙ্গলের উত্তর দিকে একটি বহু পুরনো মন্দির আছে। সেই মন্দিরে ওই তান্ত্রিক থাকে। ঠিক আছে দাদু ভাই, আমরা এখনই যাচ্ছি সেই তান্ত্রিকের কাছে। আমরা যেভাবেই হোক তোমাকে বাঁচিয়ে নেব।
দাদা, আর কত দূর? আমি তো আর পারছি না। এই তো, আর একটু সামনে গেলে আমরা সেই পুরনো মন্দিরের কাছে পৌঁছে যাব। যেভাবেই হোক দাদুভাইকে আমাদের বাঁচাতেই হবে। তোরা এসেছিস? আমি জানতাম তোরা একদিন ঠিকই আসবি। আপনি আমাদের চিনলেন কিভাবে? আর কিভাবে জানলেন যে আমরা আপনার কাছে আসব? আমি সব জানি। এই নে, জাদু জালটা নে। এই জাদুর জালটি নিয়ে তোরা ওই সোনালি আর রূপালী নদীর মোহনায় চলে যা। তোরা সোনার নদীতে এই জালটি ফেললেই ওই সোনার চিংড়ি তোদের জালে আটকা পড়ে যাবে। তখন তোরা ওই চিংড়িটাকে ধরে আমার কাছে নিয়ে আসলে তোদের দাদা অভিশাপ মুক্ত হবে। এই তো চলে এসেছি, এই সেই মোহনা। এখন জালটা ফেলে দেখি মাছটি ধরা পড়ে কিনা। চলো ভাই, আমরা এই চিংড়িটাকে তান্ত্রিকের কাছে নিয়ে যাই।
<laughs> তোমাদের দাদা বছরখানেক আগে যে ভুল করেছিল, তোমরাও ঠিক সেই ভুলটাই করতে যাচ্ছ। তান্ত্রিক একদমই ভালো মানুষ নয়। ওই তান্ত্রিক রূপালী চিংড়িকে মেরে তার সব শক্তি নিজের করে নিয়েছে।
মানে তুমি কি বলছো এসব? তান্ত্রিক কিভাবে রূপালী চিংড়িকে মারল? রূপালী চিংড়ি তো আমার দাদার কারণে মারা গেছে।
তোমার দাদা তো রূপালী চিংড়িকে নদীতে ছেড়ে দিতে চেয়েছিলেন, কিন্তু সেই রাতে তান্ত্রিক তোমার দাদার বাড়িতে গিয়ে রূপালী চিংড়িকে মেরে ফেলে। আমাকে তোমরা তান্ত্রিকের হাতে তুলে দিও না।
কিন্তু এছাড়া যে আমাদের আর কোনো উপায় নেই। আমাদের দাদাকে তো ভালো করতে হলে আপনাকে তান্ত্রিকের হাতে তুলে দিতে হবে।
তোমরা তান্ত্রিককে মেরে ফেললে তান্ত্রিকের শক্তি নষ্ট হয়ে যাবে। তখন রূপালী চিংড়ি আবার জীবিত হয়ে যাবে, আর রূপালী চিংড়ি জীবিত হয়ে গেলে তোমাদের দাদাও সুস্থ হয়ে যাবে।
কিন্তু আমরা কিভাবে তান্ত্রিককে মারব?
এখান থেকে কিছুটা দূরে একটা পাহাড়ের গুহার মধ্যে তান্ত্রিক একটা মৌমাছিকে একটি কাঁচের বোতলে আটকে রেখেছে। ওই মৌমাছির মধ্যে আছে তান্ত্রিকের প্রাণ। তোমরা যদি সেই মৌমাছিটাকে মেরে ফেলো তাহলে তান্ত্রিক মারা যাবে।
ঠিক আছে, তবে আমরা তাই করব। ভাই, ওই দেখ সেই মৌমাছিটি। চল আমরা মৌমাছিকে মেরে ফেলি। দাদু ভাই, তোমার এখন আর কোনো ভয় নেই, তুমি এখন একদম সুস্থ। কিন্তু তোমরা আমাকে কিভাবে সুস্থ করে তুললে? <laughs> তেমন কিছুই না, শুধু একটা মৌমাছি মেরে।